আব্দুল্লাহ ইবনে যায়েদ ইবনে আব্দুর রাব্বি, ওই যায়েদ ইবনে আব্দুর রাব্বি থেকে একটা হাদিস বর্ণিত হয়েছে। ওই যায়েদ ইবনে আব্দুর রাব্বি, আজকে যে আমরা আজান দেই জোহরের, আসরের, মাগরিবের, এশা, এই আজানের সূচনাটা কোথায় থেকে আসলো? ওই সাহাবী স্বপ্ন যুগে দেখেছিলেন। এর আগে সাহাবীদের মধ্যে বিভিন্ন মত বিনিময় হয়েছে। কেউ বলেছেন আজানের জন্য ডুল বাজাইবা, কেউ বলেছেন অগ্নি প্রজ্বলিত করবা, কেউ বলেছেন এরকমভাবে টন টন করে আওয়াজ দিবা। নবীজির কাছে কোনো কথাটা গ্রহণযোগ্য হলো না। নবীজি বললেন, না না, আগামীকাল তোমাদেরকে নিয়ে পরামর্শ করব, তোমরা তোমাদের মন্তব্য প্রকাশ করবা, এই সিদ্ধান্ত নেওয়া হবে আজানের জন্য কেমন ভাবে ডাকা যায়। সবাইকে নবীজি ফিরিয়ে দিলেন। ওই সাহাবী আব্দুল্লাহ ইবনে যায়েদ ইবনে আব্দুর রাব্বি, নবী প্রেমিক সাহাবী, রাত্রে বেলায় ঘুমিয়ে গেলেন। ঘুমের মধ্যে স্বপ্নে দেখেন একজন মানুষ আইসা বলতেছে, তোমরা যে গতকালকে পরামর্শ করেছিলা, তোমাদের পরামর্শটা তোমরা ঐক্যমত হতে পারো না, আমি তোমাদেরকে কিছু বাক্য শিক্ষা দিয়ে দেই। বাক্যগুলো হলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, আস-সালাতু খায়রুম মিনান নাওম, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। শব্দগুলো আব্দুল্লাহ ইবনে যায়েদ ইবনে আব্দুর রাব্বিকে স্বপ্নের মধ্যে শিক্ষা দিয়ে দিল। আব্দুল্লাহ ইবনে যায়েদ ইবনে আব্দুর রাব্বি স্বপ্নের মধ্যে কথাগুলো স্মরণ রাইখা সকালবেলা আউলা গেছে পাগল বেশে নবীজির দরবারে আইসা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কিছু বাক্য স্বপ্ন যুগে দেখেছি, শুনেছি, আপনার সামনে বর্ণনা করতে চাই, এগুলো যদি পছন্দ হয় তাহলে আজানের জন্য রেখে দিবেন, মানুষদেরকে আহ্বান করার জন্য রেখে দিবেন। নবীজি বললেন, সাহাবী বলো, ও আব্দুল্লাহ ইবনে যায়েদ ইবনে আব্দুর রাব্বি। এবার আব্দুল্লাহ ইবনে যায়েদ ইবনে আব্দুর রাব্বি ডাক দিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই এই শব্দগুলো দেখেছি। নবীজির মনটা খুশি হয়ে গেল। নবীজি বললেন, আমাকেও স্বপ্ন যুগে এমন বাক্যগুলো শোনানো হয়েছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এবার কি করা যায়? নবীজি বললেন, টেনশন করার দরকার নাই, আবার পরামর্শ সভা ডাকো। সবাই ঐকমত হয়ে গেল, একত্রিত হয়ে গেল। নবীজি বললেন, আব্দুল্লাহ ইবনে যায়েদ ইবনে আব্দুর রাব্বি যেই স্বপ্ন দেখেছে, এই স্বপ্ন বাস্তবায়নের জন্য হযরতে বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই বাক্যগুলো শিক্ষা দেওয়া হলো আর জানায় দেওয়া হলো, আজকে থেকে অন্য কোনো পন্থা অবলম্বন করা হবে না, আজ থেকে আল্লাহু আকবারের ধ্বনি মসজিদের মধ্যে আহ্বান করা হবে। এই আহ্বান সুরে সবাই একত্রিত হবে, জামাতের মধ্যে অংশগ্রহণ করবে, নামাজ আদায় করবে। জোরে জোরে আওয়াজ দিয়া বলুন না আল্লাহু আকবার।
আমার নবী সরকার দো আলম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একজন পয়গাম্বর, যেই পয়গাম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাঁটার সময় মাটিটা এরকম ভাবে আরামদায়ক হয়ে যেত। আমার পয়গাম্বর এমন পয়গাম্বর, রুদ্রের মধ্যে বের হইলে আকাশের মেঘের আব নবীকে ছায়াদান করে দিত। ওই নবীকে সাহাবায়ে কেরাম কেমন মহব্বত করতেন। আল্লাহর পয়গাম্বরের একজন সাহাবী, যেই সাহাবী নবীকে এত বেশি ভালোবাসতেন, এত বেশি মহব্বত করতেন, যেই মহব্বত আর ভালোবাসার কথা তিনি একদিন নবীজির কাছে বর্ণনা করতে আরম্ভ করলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো আপনাকে মহব্বত করি, আমি তো আপনাকে ভালোবাসি, কিন্তু আমি যখন আপনার কাছ থেকে আড়াল হয়ে বাড়িতে চলে যাই, আমার বাড়িতে বিবি আছে, আমার বাড়িতে আমার ছেলে আছে, আমার বাড়িতে আমার মেয়ে আছে, আমার বাড়িতে আমার ধন সম্পদ আছে। ইয়া রাসূলুল্লাহ, আমি বিবির মায়ায়, ছেলের মায়ায়, সন্তান সন্ততির মায়ায়, ধন সম্পদের মায়ায় যখন পড়ে যাই, তখন হঠাৎ করে আপনার কথা স্মরণ হয়। আপনার কথা যখন স্মরণ হয়, সন্তানের মায়া আর ভিতরে রাখতে পারি না, ধন সম্পদের মায়া আর ভিতরে রাখতে পারি না। ইয়া রাসূলুল্লাহ, বিবির মায়াও আমি আমার অন্তরে রাখতে পারি না। আপনার মায়ার মহব্বতের টানে আমাকে আপনার দরবার পর্যন্ত, আপনার কাছ পর্যন্ত আমাকে নিয়ে আসে। সুবহানাল্লাহ। নবীর মায়ায় বিবির চাইতে, সন্তানের চাইতে, ধন সম্পদের চাইতে মহব্বত বেশি হওয়ার কারণে নবীর দরবারে চলে আসেন। আয়েশা নবীকে একটা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো আপনাকে এরকম মহব্বত করি, আমার মহব্বতের কারণে বিবির কাছে থাকতে ভালো লাগে না, আপনার কাছে চলে আসি, আপনার সান্নিধ্যে যত সময় থাকি তত আমার কি লাগে, ভালো লাগে। ইয়া রাসূলুল্লাহ, আমিও তো একদিন দুনিয়া থেকে বিদায় হয়ে যাব, আপনিও তো একদিন দুনিয়া থেকে বিদায় হয়ে যাবেন, কিন্তু আপনি তো দুনিয়া থেকে বিদায় হয়ে যাওয়ার পরে আল্লাহ আপনার মাকাম বাড়াইয়া দিবে, আপনি সর্বোচ্চ জায়গায় আপনি আসীন করবেন। কিন্তু আমি যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যাব, আমি বিদায় হওয়ার পরে যদি আল্লাহ আমাকে জান্নাত দান করেন, জান্নাতের মধ্যে যদি আমি যাই, ওই জান্নাতের মধ্যে কি আপনার সঙ্গে এরকম সাক্ষাৎ করতে পারবো? এমন কঠিন প্রশ্ন করছেন। নবীজি তো ব্যক্তিগত কোনো উত্তর দিতে পারেন না। আল্লাহর পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবীকে কি জবাব দিবেন, তিনি স্তব্ধ হয়ে গেলেন। আমি কিভাবে বলবো জান্নাতে তোমার সঙ্গে আমার সাক্ষাৎ হবে?
কোনো কথা বললেন না, চুপ থাকলেন। এমন সময়ে আল্লাহ তাআলা জিবরিল আমিনকে নবীর কাছে পাঠায় দিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে জিবরিল আমিন আসলেন। আয়েশা আল্লাহর পয়গম্বরকে এই আয়াতে কারিমা জানায় দিলেন, ওয়া মাইয়ুতিইল্লাহা ওয়ার রাসূলা ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস-সিদ্দীকিনা ওয়াশ-শুহাদাই ওয়াস-সালিহিন। এই আয়াত যখন জিবরিল আমিন নবীজির দরবারে তেলাওয়াত করলেন, এবার নবীজি মুস্কি হাসি দিলেন। মুস্কি হাসি দিয়া ওই সাহাবীর প্রশ্নের জবাব দেওয়ার জন্য নবীজি বললেন, সাহাবী শোনো, তোমার প্রশ্নের জবাব আহকামুল হাকিমিন আমার আল্লাহ জানায়া দিয়েছে। কিভাবে জানায়া দিলেন? হযরতে জিবরিল আমিন আয়েশা জানায়া দিলেন, ওয়া মাইয়ুতিইল্লাহ, যারা আল্লাহর ইতাআত করবে, যারা আল্লাহর কথা যারা মানবে। দুই নম্বরে ওয়ার রাসূলা, যারা রাসূলের কথা মানবে, রাসূলের অনুসরণ করবে, রাসূলের ইতাআত করবে, ওই দুইটা গুণ যারা অর্জন করতে পারবে, আল্লাহ বলেন আনআমাল্লাহু আলাইহিম, আমি আল্লাহ তাদেরকে প্রতিদান দিব, তাদেরকে বিনিময় দিব। কি বিনিময় দিব? তাদেরকে সাক্ষাতের ব্যবস্থা করে দিব। এক নম্বরে আল্লাহর মহব্বত, আল্লাহর অনুসরণ। দুই নম্বরে নবীর ইতাআত, নবীর অনুসরণ যারা করতে পারবে, তারা এক নম্বরে রাসূলদের সঙ্গে থাকতে পারবে। কার সঙ্গে থাকতে পারবে? এক নম্বরে মিনান নাবিয়্যিন, নবীদের সঙ্গে থাকতে পারবে। মহব্বত যদি থাকে তাহলে নবীর সঙ্গে সাক্ষাৎ আখিরাতেও আমাদের হয়ে যাবে। বলে হুজুর, আমরা তো শেষ নবীর শেষ জামানার উম্মত, কোনোদিন নবীকে দেখি নাই। রাহমাতুল লিল আলামিনের জীবনী আমরা শুনেছি, কোনোদিন দেখার মতন সুযোগ হয় নাই। সাহাবায়ে কেরাম নবীকে দেখেছেন, নবীকে মহব্বত করেছেন। আল্লাহর পয়গাম্বর ভবিষ্যৎবাণী দিয়ে গেছেন, এমন একটা জামানা আসবে যেই জামানায় আমাকে দেখবে না, না দেখাও আমাকে তোমাদের চাইতেও বেশি মহব্বত করবে। সাহাবীরা নবীকে দেখেছে, মহব্বত করেছে, নবীকে দেখেছে, নবীর কাছে কালেমা পড়েছে। আমরা নবী দেখি নাই, নবীর কাছে নাজিলকৃত কোরআন আমরা পেয়েছি, কোরআনকে মহব্বত করে, নবীকে দেখি নাই, নবীকে না দেইখা নবীর ইতিহাস জেনে আমরা নবীকে মহব্বত করি। কেমন মহব্বত করি? নবীর মহব্বতে মাথায় টুপি দেয়, নবীর মহব্বতে মুখে দাড়ি রাখি, নবীর মহব্বতে আমরা সুন্নতি পোশাক পরিধান করি, নবীর মহব্বতে আমরা নবীর তরিকা মতো চলতে চাই, নবীর মহব্বতে আমরা নবীর অনুসরণ করতে চাই। আল্লাহর পয়গাম্বর জানায় দেন, শেষ জামানায় যারা আইসা আমাকে না দেখে আমার অনুসরণ করবে, আমি হাসরের কঠিন ময়দানে অতিক্রম করার পরে জান্নাতে তাদের সঙ্গে আমি সাক্ষাৎ করব। নবীজি বলেন, যারা শেষ জামানায় আসবে কিন্তু তাদের সঙ্গে আমি দুনিয়াতে সাক্ষাৎ না হলেও জান্নাতে সাক্ষাতের ব্যবস্থা করে দিবেন একমাত্র কে? আল্লাহ। এবার ওই সাহাবীকে জানায় দিলেন, ও সাহাবী শোনো, টেনশন করতে হবে না, চিন্তা করতে হবে না। তুমি যদি আল্লাহকে মানতে পারো, নবীকে মানতে পারো, আল্লাহ তাআলার হুকুমকে পালন করতে পারো, নবীর সুন্নত তরিকায় জীবনটাকে পরিচালনা করতে পারো, তাহলে এক নম্বরে তোমার সঙ্গে সাক্ষাৎ হয়ে যাবে নবীগণের, দুই নম্বরে তোমার সাক্ষাৎ হয়ে যাবে সিদ্দিকগণের। সিদ্দিকগণের মধ্যে সবচাইতে বড় সিদ্দিক হলেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। যেই আবু বকর উম্মতের মধ্যে সবচাইতে বড় দামি এবং সবচাইতে শ্রেষ্ঠ ব্যক্তি, যেই আবু বকরকে আল্লাহ উম্মতের মধ্যে শ্রেষ্ঠতা দান করে দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা আল্লাহ তাআলার কথা মানবে, নবীর অনুসরণ যারা করবে, তারা এক নম্বরে ওই সমস্ত লোকদের অন্তর্ভুক্ত হবে, পৃথিবীর শ্রেষ্ঠ ব্যক্তি নবীদের সঙ্গে তাদের সাক্ষাৎ হবে। দুই নম্বরে ওয়াস-সিদ্দিকিন, সিদ্দিকগণের সঙ্গে সাক্ষাৎ হবে। যত সিদ্দিক আছে ওই সিদ্দিকের মধ্যে শ্রেষ্ঠ সিদ্দিক হলেন সিদ্দিকে আকবর, তার সঙ্গে জান্নাতে সাক্ষাৎ হয়ে যাবে। তিন নাম্বার হলো ওয়াস-শুহাদা, যারা শহীদ হয়েছেন শুহাদায়ে কেরাম, যারা যুদ্ধের ময়দানে বাতিলের মোকাবেলা করে যারা শহীদ হয়ে গেছেন, হক বাতিলের ওই জায়গায় যুদ্ধ করেছেন, বাতিলকে পরাজয় করে নিজের জীবনটাকে বিলীন করে দিয়া ইসলামের পতাকাটা উড্ডীন করেছেন, এমন শহীদগণের সঙ্গে তিন নম্বরে সাক্ষাতের ব্যবস্থা করে দিবেন আল্লাহ। চার নম্বর হলো ওয়াস-সালিহিন, নেককারদের সঙ্গে সাক্ষাৎ হয়ে যাবে। আজকের তো নেককার আল্লাহওয়ালারে দেখলে আমরা বাঁকা নজরে তাকাই, কয় মোল্লা বেটা আর কিতা করবো। নেককার মানে কি, সালেহ মানে কি, আল্লাহওয়ালা মানে কি? মনে করেন বরুণার হুজুর, গহরপুরি হুজুর, এরকম ভাবে বড় বড় যত আল্লাহওয়ালা আছে তারা নেককার সালেহ।
আর তাদের সাদৃশ্য অবলম্বন করে যারা থাকবে তারাও তো নেককার। আর আল্লাহওয়ালার কাছে মানুষ কি চায়? ধন সম্পদ চায়, দোয়া চায়। আল্লাহর রাসূলের কাছে কি দোয়া চাইছেন না? সাহাবীরা দোয়া চাইছেন না? আল্লাহর রাসূল কি এই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরামের কবরের পাশে গিয়ে দোয়া করছেন না? শুহাদায়ে কেরামের জন্য দোয়া করছেন না? দোয়া করেছেন। সাহাবীরা দোয়া চাইছেন আল্লাহর নবীর দরবারে, ইয়া রাসূলুল্লাহ, আমার ঘরে খাবার নাই, দোয়া কইরেন, আমার সন্তান নাই, দোয়া কইরেন, আমার এই সমস্যা আছে, আপনি দোয়া কইরেন। দোয়া চাওয়া এক মুমিনের জন্য আরেক মুমিনের কাছে কর্তব্য, দায়িত্ব, তুচ্ছ মনে করা যাবে না। আর দোয়া উ মুখুল ইবাদা, এটা তো ইবাদতের একটা মগজ। দোয়া মানে কি শুধুমাত্র হাত তুললে দোয়া না, কিছু দোয়া আছে হাত তোলা ছাড়াও দোয়া করা যায়। তবে এক মুমিন আর এক মুমিনের কাছে দোয়া চাইতে পারে। এক হাদিসে এসেছে, আল্লাহর পয়গম্বর বলেন যে তুমি যখন দোয়া করবা খালি সব নিজের লেগে কইরো না, নিজের লেগে খালি কইরো না, আরেক মুমিন মুসলমানের লেগে কইরো। ইন্নামাল মুমিনুনা ইখওয়া, এক মুসলমান আরেক মুসলমানের কি ভাই ভাই। আল মুসলিম আখুল মুসলিম, এক মুসলমান আরেক মুসলমানের ভাই। কোরআন প্রমাণ করে, হাদিস প্রমাণ করে। আর আল্লাহর পয়গাম্বর বলেন, তুমি মুমিন যখন আরেক মুমিনের জন্য দোয়া করবা, আল্লাহ আমার মুমিন বাইরে আপনি সুস্থ রাখুন, বালা রাখুন, আল্লাহ আমার মুমিন বাইরে আপনি সমস্ত বিপদ আপদ থেকে আল্লাহ আপনি মুসিবত থেকে হেফাজত করুন। আল্লাহ কইবা, দেখছো নি আমার মায়ার বান্দার ভিতরে তার মুমিন বাইর লেগে দয়া আছে, আমি আল্লাহ তারেও হেফাজত করব, যে দোয়া করছে তারেও আমি আল্লাহ হেফাজত করব। এজন্য দোয়া চাওয়া এক মুমিনের জন্য আর এক মুমিনের কাছে দোয়া চাওয়া। আমি আমার এই বয়সে যতবার যত আল্লাহওয়ালা দেখেছি, সমস্ত আল্লাহওয়ালা দেখেছি ছোটদের কাছেও দোয়া চায়। আমরা বলি, হুজুর আমরা তো আসছি দোয়া নেওয়ার জন্য, দোয়া করবেন আমাদের জন্য। বলে না ঠিক আছে, দোয়া চাইছো, আমিও দোয়া চাই। আমার দোয়া অথবা তোমার দোয়া, কার দোয়া আল্লাহর দরবারে কবুল হবে গ্যারান্টি নাই। এজন্য তুমিও আমার কাছে দোয়া চাইছো, আমিও তোমার কাছে দোয়া চাই। ছাত্র উস্তাদের কাছে দোয়া চাইতে পারে, উস্তাদ ছাত্রের কাছে দোয়া চাইতে পারে, মা তার সন্তানের কাছে দোয়া চাইতে পারে, সন্তান তার মার বাবার কাছে দোয়া চাইতে পারে। দোয়া চাইলে আল্লাহ বেজার হন না, দোয়া না করলে আল্লাহ বেজার হন। আল্লাহর কাছে না চাইলে, না চাওয়ার ব্যবস্থা করলে আল্লাহ বেজার হন। এই জন্য আল্লাহ বলেন, উদউনি আস্তাজিব লাকুম, আমারে ডাকো, আমি আল্লাহ তোমাদের ডাকে সাড়া দিব। ডাকার সময় দাম্ভিকতা দেখাইলে, ইন্নাল্লাযীনা ইয়াস্তাকবিরুনা আন ইবাদাতি। আল্লাহর কোরআন প্রমাণ করে ডাকার সময় দাম্ভিকতা দেখাইলে আল্লাহ তোমার দাম্ভিকতা পছন্দ করেন না। দাম্ভিকতার চাদর একমাত্র কার? দাম্ভিকতা আল্লাহ দেখাইবেন, তুমি বান্দা মাখলুক, তোমার দাম্ভিকতা দেখানোর কোনো দরকার নাই, কোনো অধিকার নাই। গতকালকে মাহফিলের মধ্যে বলে আসছি, আরে তুমি তো মনে করো যে তুমি অনেক কিছু হয়ে গেছো, না না, তুমি কিছুই হও নাই। আমি অনেক কিছু হয়ে গেছি, আমি কিছুই হই নাই। আমার কোনো দাম নাই যদি ইমান না থাকে, আপনার কোনো দাম নাই যদি আপনার ইমান না থাকে। আর আপনার অনেক সম্মান, আমার অনেক সম্মান যদি আমার আর আপনার ইমান থাকে। কিন্তু আপনার কোন কথার দ্বারা ইমান চলে যায় আপনি কি টের পান? হাসতে হাসতে আমার আপনার ইমান চলে যায়, কিন্তু কোন সময় চলে যায় বলা যায় না। এজন্য উলামায়ে কেরাম বলেন, সকাল বিকাল কলেমা পড়ো, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ভুলবশত যদি তোমার ইমান চলে যায়, এই কালেমা পড়ার দ্বারা তোমার ইমানটা আবার শুধরে চলে আসবে। আর বেনামাজি হইয়া আর বেঈমানদার হইয়া মরলে জানাজা হইব, মানুষ থাকবো, কিন্তু তোমার কিঞ্চিত পরিমাণ কোনো কাজে আসবে না। এজন্য সাহাবী প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনারে মহব্বত করি, আপনারে ভালোবাসি, কিন্তু জান্নাতে গিয়ে আপনার সঙ্গে কি এরকম মহব্বত আর ভালোবাসার সম্পর্ক থাকবে? নবীজি জবাব দিলেন না, আল্লাহ জবাব জানায় দিলেন, যদি আল্লাহরে মানতে পারো, নবীর ইতিহাত করতে পারো, নবীর সঙ্গে সাক্ষাৎ হয়ে যাবে, শহীদগণের সঙ্গে, সিদ্দিকগণের সঙ্গে সাক্ষাৎ হয়ে যাবে, শহীদগণের সঙ্গে সাক্ষাৎ হয়ে যাবে, 4 নম্বরে নেককার সালেহদের সঙ্গে সাক্ষাৎ হয়ে যাবে। বলে আচ্ছা, নবীর কথা উদাহরণ দিলে, সিদ্দিকগণের কথা উদাহরণ দিলে, শহীদগণের কথা উদাহরণ দিলে কইবা এটা তো ওই জামানায় গেছি। ওই জামানার কথা বলি, যেই হাদিস আমি খুতবাতে তেলাওয়াত করেছি, আল মারউ মামান আহাব্বা, যার সাথে যার মহব্বত হবে তার সাথে তার কিয়ামত হবে। নবীজির হাদিস, যার সাথে যার মহব্বত হবে তার সাথে তার কিয়ামত হবে। আমার পরে গতকালকে একজন আলেম, আমাদের হবিগঞ্জের উল্লেখযোগ্য একজন আল্লাহর ওলি ছিলেন, আল্লামা দিগলবাগী রহমতুল্লাহি আলাইহি, তিনার খাস মুরিদ ছিলেন। গতকালকে আমার পরে যিনি বয়ান করেছেন, তিনার মুখে এই হাদিসের ব্যাখ্যা আমি শুনেছিলাম। তিনি বলেছিলেন, আমাকে বুখারী পড়ানোর সময় আমার ছাত্র আমাকে প্রশ্ন করেছে, আল মারউ মামান আহাব্বা, যার সাথে যার মহব্বত হবে তার সাথে তার কিয়ামত হবে, তার সঙ্গে তার সাক্ষাৎ হয়ে যাবে। কিন্তু ওই জায়গায় সবার নেকি তো আর এক হবে না, কেউর হবে অল্প নেকি, কারো হবে বেশি নেকি। বলে হাসরের ময়দান অতিক্রম করার পরে জান্নাতি হতে পারলে ওই জায়গায় সাক্ষাৎ হবে, কিন্তু আপনার স্তর আপনার নেকি অনুযায়ী হবে, আর ওই নেককারের স্তর তার নেকি পরিমাণ হবে। ওই জায়গা থেকে মহব্বতকারীকে সে স্বয়ং দেখতে পারবে। সুবহানাল্লাহ।
দেখবেন অনেক বুড়া চাচা একজন আরেকজনের লাগে মায়া থাকে, 2 দিন 3 দিন না দেখলে 4 দিনের দিনও বাড়ির যায়, গিয়া কয় কিতা বেটা আজকে কয়দিন ধরে দেখি তোমারে দেখি না। বলে রে বা আমার শরীরটা খারাপ। বলে শরীর খারাপ, আমার তো মনটাই মানে না, তোমারে না দেখলে ভালো লাগে না। এক বন্ধু আরেক বন্ধুরে 2 দিন 3 দিন অনলাইনও না পাইলে অফলাইনে গিয়া তুকায়, ভাই তোমারে তো আজকে কয়দিন ধরে দেখি না, তুমি তো প্রায় প্রতিদিনই এখানে আসো, তোমার সঙ্গে তো আমার সাক্ষাৎ হয় না। বলে ভাই আমার তো ব্যস্ততা সময়টা যাইতেছে, আমি তোমার সঙ্গে সাক্ষাৎ করতে পারি না। বলে তোমারে না দেখলে আমার মনটা খুশি হয় না। ওই যে মহব্বতটা আছে, দুনিয়ার মহব্বত একজন আরেকজনকে না দেখলে যেরকম ভাবে তার মন খুশি হয় না, আল্লাহ ওয়ালা যখন আরেকজন আল্লাহ ওয়ালার সঙ্গে মহব্বত থাকবে, জান্নাতে যাওয়ার পরেও তালাশ করবে। আল্লাহর পয়গাম্বর বলেন এই মহব্বতটা থাকার কারণে আখিরাতে তুমি ওই আল্লাহওয়ালাকে দেখতে পাইবে, দেখতে পাইয়া তোমার অন্তর শীতল হয়ে যাবে। ও দোস্ত, এজন্য সংস্রব খারাপ লোকের সঙ্গে নয়, সংস্রবটা ভালো লোকের সঙ্গে থাকা দরকার। মসজিদের সাথে সম্পর্ক থাকলে, মসজিদের সঙ্গে আপনার তাল্লুক থাকলে মসজিদ আপনার জন্য একসময় সুপারিশকারী হবে। দিনদার আল্লাহওয়ালার সঙ্গে আপনার যদি মহব্বত থাকে, দিনদারকে যদি আল্লাহ জান্নাত দিয়ে দেয়, তাহলে ওই দিনদারের সঙ্গে আপনিও জান্নাতে থাকতে পারবে। এমন জীবন তুমি করো হে গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। শেখ সাদি কথাটা বলেছেন, এই কথাটা আপনি যে দিক দিয়ে লাগাইবেন সেই দিক দিয়ে আপনার প্রমাণ হয়ে যাবে। আল্লাহর পয়গাম্বর থেকে নিয়া, সাহাবা একরাম থেকে নিয়া, শহীদগণ থেকে নিয়া, সালেহগণ থেকে নিয়া, নেককার লোকদের দিকে আপনি যদি তাকান, সমস্ত মানুষ দুনিয়া থেকে বিদায় হওয়ার পরে তাদের কথা মানুষ শ্রদ্ধার সাথে স্মরণ করে, কিন্তু তারা চলে গেছে আমাদেরকে কাঁদাইয়া, তারা হাসতে হাসতে জান্নাতের মেহমান হয়ে গেছে। তারা তো চলে গেছে হাসতে হাসতে, আমাদেরকে কাঁদায়া। আজও আমরা নবীর জন্য কাঁদি, আজও সিদ্দিকে আকবরের ইতিহাস শুনলে চোখের পানি ধরে রাখতে পারি না, আজও বদরের কথা ইতিহাস পড়লে চোখের পানি ধরে রাখতে পারি না, কিন্তু তারা হাসতে হাসতে জান্নাতের উচ্চ মাকাম পাইতেছে, জান্নাতের নাজ নিয়ামত তারা পাইতেছে, আর আমরা সম্মানের সাথে তাদের নামগুলো আমরা কি করতেছি, উচ্চারণ করতেছি। এমনকি শুধুমাত্র ওই জামানায় ছিল, এই জামানায় কিছু মানুষ আছে না, যেই মানুষগুলো মারা গেছে, নেকি নিয়া সম্মান নিয়া মারা গেছে, তারা চলে গেছে, কিন্তু তাদের নাম আমরা এখনো সম্মানের সাথে স্মরণ করি। এমন জীবন তুমি করিও না গঠন, মরিলে তুমি কাঁদবে হাসিবে ভুবন। তুমি মরলে পরে কয় মরছে রে, ওই লোকটা গেছে রে, আমি শান্তি পাইছি রে, এমন কথা যদি বলে তোমার দুনিয়াও বরবাদ, আখেরাতও বরবাদ। আবু জেহেল মরছে, তার দুনিয়াও বরবাদ হইছে, আখেরাতও বরবাদ হইছে। দেখেন নিকৃষ্টতার সাথে তার নাম মানুষ স্মরণ করে, এমনকি আল্লাহ নিকৃষ্ট বানাইয়া তার বাড়িটা বাথরুম বানাইছে, আল্লাহর ঘরের মেহমান গিয়া ওই জায়গায় প্রস্রাব পায়খানা করে। আল্লাহ নজির দেখাই দিছে। যেই কথাটা বলতেছিলাম, আল্লাহর নবীকে সাহাবায়ে কেরাম মহব্বত করেন, আল্লাহর পয়গাম্বরকে সাহাবায়ে কেরাম কেমন মহব্বত করতেন, কেমন ভালোবাসতেন। একজন সাহাবীর কথা বলে আমি আমার কথাটা শেষ করে দিব। নবীর সাহাবী হযরতে আব্দুল্লাহ ইবনে যায়েদ ইবনে আব্দুর রাব্বি, ওই যায়েদ ইবনে আব্দুর রাব্বি থেকে একটা হাদিস বর্ণিত হয়েছে। ওই যায়েদ ইবনে আব্দুর রাব্বি, আজকে যে আমরা আজান দেই জোহরের, আসরের, মাগরিবের, এশা, এই আজানের সূচনাটা কোথায় থেকে আসলো? ওই সাহাবী স্বপ্ন যুগে দেখেছিলেন। এর আগে সাহাবীদের মধ্যে মতামত, বিভিন্ন মত বিনিময় হয়েছে। কেউ বলেছেন আজানের জন্য ডুল বাজাইবা, কেউ বলেছেন অগ্নি প্রজ্বলিত করবা, কেউ বলেছেন এরকমভাবে টন টন করে আওয়াজ দিবা। নবীজির কাছে কোনো কথাটা গ্রহণযোগ্য হলো না। নবীজি বললেন, না না, আগামীকাল তোমাদেরকে নিয়ে পরামর্শ করব, তোমরা তোমাদের মন্তব্য প্রকাশ করবা, এই সিদ্ধান্ত নেওয়া হবে আজানের জন্য কেমন ভাবে ডাকা যায়। সবাইকে নবীজি ফিরিয়ে দিলেন। ওই সাহাবী আব্দুল্লাহ ইবনে যায়েদ ইবনে আব্দুর রাব্বি, নবী প্রেমিক সাহাবী, রাত্রে বেলায় ঘুমিয়ে গেলেন। ঘুমের মধ্যে স্বপ্নে দেখেন একজন মানুষ আইসা বলতেছে, তোমরা যে গতকালকে পরামর্শ করেছিলা, তোমাদের পরামর্শটা তোমরা ঐক্যমত হতে পারো না, আমি তোমাদেরকে কিছু বাক্য শিক্ষা দিয়ে দেই। বাক্যগুলো হলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, আস-সালাতু খায়রুম মিনান নাওম, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। শব্দগুলো আব্দুল্লাহ ইবনে যায়েদ ইবনে আব্দুর রাব্বিকে স্বপ্নের মধ্যে শিক্ষা দিয়ে দিল। আব্দুল্লাহ ইবনে যায়েদ ইবনে আব্দুর রাব্বি স্বপ্নের মধ্যে কথাগুলো স্মরণ রাইখা সকালবেলা আউলা গেছে পাগল বেশে নবীজির দরবারে আইসা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কিছু বাক্য স্বপ্ন যুগে দেখেছি, শুনেছি, আপনার সামনে বর্ণনা করতে চাই, এগুলো যদি পছন্দ হয় তাহলে আজানের জন্য রেখে দিবেন, মানুষদেরকে আহ্বান করার জন্য রেখে দিবেন। নবীজি বললেন, সাহাবী বলো, ও আব্দুল্লাহ ইবনে যায়েদ ইবনে আব্দুর রাব্বি। এবার আব্দুল্লাহ ইবনে যায়েদ ইবনে আব্দুর রাব্বি ডাক দিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই এই শব্দগুলো দেখেছি। নবীজির মনটা খুশি হয়ে গেল। নবীজি বললেন, আমাকেও স্বপ্ন যুগে এমন বাক্যগুলো শোনানো হয়েছে।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এবার কি করা যায়? নবীজি বললেন, টেনশন করার দরকার নাই। আবার পরামর্শ সভা ডাকো। সবাই ঐক্যমত হয়ে গেল, একত্রিত হয়ে গেল। নবীজি বললেন, আব্দুল্লাহ ইবনে যায়েদ ইবনে আব্দ রাব্বি যেই স্বপ্ন দেখেছে, এই স্বপ্ন বাস্তবায়নের জন্য হযরতে বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই বাক্যগুলো শিক্ষা দেওয়া হলো আর জানায় দেওয়া হলো, আজকে থেকে অন্য কোনো পন্থা অবলম্বন করা হবে না। আজ থেকে আল্লাহু আকবারের ধ্বনি মসজিদের মধ্যে আহ্বান করা হবে। এই আহ্বান সুরে সবাই একত্রিত হবে, জামাতের মধ্যে অংশগ্রহণ করবে, নামাজ আদায় করবে। জোরে জোরে আওয়াজ দিয়া বলুন না আল্লাহু আকবার। ওই সাহাবী নবীকে কেমন মহব্বত করতেন, নবী দুনিয়া থেকে বিদায় হয়ে যাওয়ার সংবাদ শোনার পরে ওই সাহাবীর কেমন অবস্থা হয়ে গিয়েছিল। নবীজি অসুস্থ হয়ে গেলেন, দুনিয়া থেকে বিদায় হয়ে যাবেন, এমন সময় ওই সাহাবী মদিনার একটা বাগান ছিল, খেজুর গাছের বাগান, যেই খেজুর গাছের বাগানের ভিতরে তিনি মেহনত করতেন, খেজুর গাছের গোড়ার মধ্যে তিনি পানি দিতেন। হঠাৎ করে ওনার ছেলে আইসা বলতেছে, ও আমার আব্বা জান, যেই নবীকে মহব্বত করো, যেই নবীকে ভালোবাসো, ওই নবী তো আর দুনিয়াতে নাই, ওই নবীর দুনিয়াতে নাই। কথাটা সংবাদ শোনার পর আব্দুল্লাহ ইবনে যায়েদ ইবনে আব্দুর রাব্বি দাঁড়ায় থাকতে পারে না, কাজকর্ম বন্ধ করে দিয়া আব্দুল্লাহ ইবনে যায়েদ ইবনে আব্দুর রাব্বি জমিনের মধ্যে পড়ে গেলেন, অজ্ঞান হয়ে গেলেন। অজ্ঞান ফিরার পরে আবার দাঁড়ায় দাঁড়ায় বলতেছেন, ওগো আমার আল্লাহ, যেই চক্ষু দিয়া নবীকে দেখতাম, নবীর কথাগুলো আমরা শোনার জন্য যাইতাম, ওই চক্ষু দিয়া যেহেতু আর নবীকে দেখতে পারবো না, আর এই চক্ষুটা আমি আর রাখতে চাই না, যতদিন আমাকে দুনিয়াতে বাঁচায় রাখবা আমার দুটা চক্ষু অন্ধ করে ফেলো। আল্লাহ তার দোয়া কবুল করে নিলেন। 2 নম্বরে তিনি দোয়া করলেন, ওগো আল্লাহ, যেই কান দিয়া নবীজির জবান মুবারকের কথা শুনতাম, কোরআনের কথা, হাদিসের কথা, দ্বীনের কথা, মাসলা মাসাইলের কথা, আজ যেহেতু আর নবীজি দুনিয়াতে নাই, আমি আর এই কান দ্বারা দুনিয়ার কারো কথা শুনতে চাই না। আল্লাহ যতদিন আমাকে বাঁচায় রাখবা, আমার দুটোটা কান আপনি বদের করে দিবা। আল্লাহ দোয়া কবুল করে নিলেন। ও মুসলমান, একটা জবানও বন্ধ রাখবেন না। নবীর জন্য চক্ষু দিলেন, নবীর জন্য কান দিলেন, নবীর জন্য সব কিছু উৎসর্গ করলেন। এমন মহব্বত আর ভালোবাসা যদি দেখাইতে পারো, নবীর জাতের কসম দিয়া বলতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিনকে সাক্ষী রেখে বলতে পারি, মান নাবিয়িন ওয়াস সিদ্দিকিন ওয়াস শুহাদাই ওয়াস সালিহিনের অন্তর্ভুক্ত হইয়া তুমিও নবীর সঙ্গে জান্নাতের মেহমান হতে পারবে। আমরা কই নবীরে মায়া করি, মহব্বত করি, কিন্তু মায়াটা প্রকাশ করতে পারি না। মহব্বত করি ঠিক, নবীর কথা মানতে রাজি না। মহব্বত করি ঠিক, নবীর এতাআত করতে পারি না। মহব্বত করি ঠিক, নবীর কথা মানতে রাজি। সত্য না মিথ্যা? সত্য কথা। সাহাবীরা নবীর কথা মানতে গিয়া দেশ ছাড়ছেন নবীর কথা মানতে গিয়া, দুনিয়ার সব কিছু ত্যাগ করছেন। আমরা দুনিয়া ত্যাগ করব দূরের কথা, ধন সম্পদ ত্যাগ করব দূরের কথা, তিল পরিমাণ যদি একটু খালি নিজের ক্ষতি হয়ে যায়গা, হয় রে ও কিতার লাগিয়া যে তোমরা আইসো হইয়া দোষারোপ করে। যেই কথাটা বলতেছিলাম, আল্লাহর পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ দুনিয়া থেকে বিদায় হওয়ার কথা শুই না, সাহাবী যদি এমন ভালোবাসা প্রকাশ করতে পারে, আপনার চোখ দিতে হবে না, আপনার কান দিতে হবে না, আপনি শুধুমাত্র নবীর এতেহাত করেন, অনুসরণ করেন। আগেও বলেছি, নবীর এতেহাত আর অনুসরণ করার কারণে নবীজি 1450 বছর আগে বলে গেছেন, আমার কিছু উম্মত আসবে যারা আমাকে দেখবে না, কিন্তু আমাকে না দেখে আমাকে অনুসরণ করবে, তাদের সঙ্গে আল্লাহ আমাকে জান্নাতে সাক্ষাৎ করাইয়া দিবে। এমন সাক্ষাৎ আমরা চাই কি চাই না? আরো জোরে কইন, চাই কি চাই না? নবীর এতেহাত কইরা না চাইরা? অখন কইতায় না বুঝি। বলে হুজুর যা কইন শুনমু, কিন্তু মানার ক্ষেত্রে আইলেই তো পেটে বেদনা, গিরায় গিরায় বেদনা, কোমরে বেদনা, গ্যাস্ট্রিক, আলসার যা আছে সব রোগ এবাদতের ক্ষেত্রে আসেনি। মনে করেন কিতা আপনারা ইলামের গাঁও না থাকতে পারে, অন্য অন্য জায়গায় আমি দেখছি কমপক্ষে এই অজুহাতগুলো আছে। আল্লাহর হুকুম এবং নবীর এতেহাতের ক্ষেত্রে কোনো অজুহাত চলবে। আল্লাহ তাআলা যেন বলনেওয়ালা আমাকে, শুননেওয়ালা আপনাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন। সবাই বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।